আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাগণ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান অবস্থান করতেছি মাজার রোড। আপনার মাজার রোড থেকে গাবতলী পর্যন্ত এই যে রাস্তার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, রোড ডিভাইডার দিয়ে রাস্তাটাকে ভাগ করেছে, কিন্তু এই যে মাঝখানটায় যে তারা গ্যাপ রেখেছে, এই গ্যাপগুলো দিয়ে কিন্তু গাড়ি ওই পাশ থেকে এই পাশে আসতেছে, এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। হ্যাঁ, তারপর সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা বাস যাত্রী, তারাও কিন্তু এইখানে দাঁড়িয়ে, যেমন এই যে একটি লোক দাঁড়িয়ে আছে, সে বাসে উঠবে, তারা এইখানে দাঁড়িয়ে বাসে উঠতেছে, যার কারণে লোকাল বাসগুলো এই লেনটাতে ব্রেক করে যাত্রী উঠাচ্ছে। আর ডিরেক্ট গাড়িগুলো যাওয়ার জন্য এই একটা লেনই বাকি আছে। হ্যাঁ, তো এইটা তো আসলে জ্যাম নিরসনের কোনো কাজে আসলোই না, উল্টো আরও জ্যাম তৈরি হচ্ছে এটার কারণে। কারণ লোকাল বাসগুলো আর বামে যাচ্ছে না, তারা এইখান থেকে যাত্রী উঠাচ্ছে। হ্যাঁ, যার কারণে ডিরেক্ট গাড়ি যাওয়ার জন্য একটা লেন পাওয়া যাচ্ছে। আর লোকাল গাড়িগুলো তো আসলে সোজাভাবে বামে চাপিয়ে যাত্রী উঠায় না, ওরা গাড়ি বাঁকা তেরা যেভাবে পারে আর কি সেভাবে রেখে যাত্রী উঠায়। তো এই হচ্ছে ট্রাফিক ব্যবস্থাপনা।